নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। চলে এলাম আরও একটা ছোট্টখাট্ট মিনি ব্লগ নিয়ে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দিন ছিল রাধা অষ্টমী, আর আমার অসুবিধার জন্য আমি আজকে পুজোটা দেবো না, আজকে আমার বোনই পুজো দেবে। তো বোন কীভাবে পুজো দেয় তোমাদের সাথে শেয়ার করবো আজকে। আর সত্যি বলতে না, আমি বেশিরভাগ সময় সকালের টাইমটায় পুজো দিই, কারণ সকালের টাইমটায় অনেকটা সময় ধরে ঠাকুরকে ফুল টুল দিয়ে ভালো করে সাজিয়ে পুজোটা দিতে হয়। আর আজকে তো আমি কিছুতেই দিতে পারবো না, তাই বোন আজকে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছে, তোমরা কিন্তু দেখো। আর আমার বোনকে যদি বলি না যে তুই এটা কর ওটা কর, ও কিন্তু আমার কথা না শোনে না, ও নিজের মতন করেই পুজো দেয়। আর দেখো আমাদের ভগবানগুলোকে কি সুন্দর লাগছে না, কেউ কিন্তু নজর দেবে না। পরে দেখো বোন একে একে সব ভগবানকে সাজিয়ে এবার বাইরে গেছে মনসা ঠাকুর আর হরি ঠাকুরকে সাজাতে। আর জানো তো হরি ঠাকুরের ফুলের মালা মালাটা না অনেকটাই ছোট হয়ে গেছিলো, তো সেটাই বোন একটু ম্যানেজ করছিল। আর দেখো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিসের জন্য ওয়েট করছিলাম জানো তো, আমাদের বাড়িতে যেই পুজো দেখ না কেন সেটা প্রসাদটা নিয়ে যাওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর নিচে নিয়ে গিয়ে আর সবাইকে দেওয়ার দায়িত্বটাও আমার। তাই আর দেরি না করে প্রসাদটা নিয়ে নিচে চলে এসেছিলাম। আর জানো তো রাধা অষ্টমীতে কিন্তু নাড়ু দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া হয়। আর দেখো নাড়ু খেতে কে কে ভালোবাসো কিন্তু অবশ্যই করে জানিও। আমি কিন্তু নাড়ু খেতে সত্যিই খুব ভালোবাসি। আমার কোন নাড়ুটা বেশি ভালো লাগে বলো তো? এই মুড়ির নাড়ুগুলো। তো এই আর কি। আর দেখো আজকের আমি কি করেছি জানো তো, আমার এত খিদে পেয়েছিল, আমি নিজের প্রসাদটা নিজেই বেড়ে বেড়ে খেয়ে নিচ্ছিলাম, আর বোনের সাথে ঝগড়া হয়েছে সেটাই মাকে জানাচ্ছিলাম। আমি এরকমই করি আর কি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে যেও। টাটা সবাইকে।